আচ্ছা কাজ শেষ হলে আমাকে জানাবেন ওয়েল মি নো হোয়েন দ্য ওয়ার্ক ইজ ডান ওয়েল মি নো হোয়েন দ্য ওয়ার্ক ইজ ডান আপনি চাইলে এখনই দিতে পারবো আই ক্যান পে নাও ইফ ইউ ওয়ান আই ক্যান পে নাও ইফ ইউ ওয়ান চাইলে কিন্তু আরও দুইটা যোগ করতে পারবেন বাট ইউ ক্যান অ্যাড টু মোর ইফ ইউ ওয়ান্ট বাট ইউ ক্যান অ্যাড টু মোর ইফ ইউ ওয়ান্ট আপনাকে অ্যাক্সেস দিচ্ছি আপনি চেক করুন গিভিং ইউ অ্যাক্সেস ইউ চেক গিভিং ইউ অ্যাক্সেস ইউ চেক শুধু প্রোডাক্টস লিস্টিং বাকি আছে অল দ্যাট ইজ লেফট ইজ এ প্রোডাক্ট লিস্টিং অল দ্যাট ইজ লেফ ইজ এ প্রোডাক্ট লিস্টিং ব্যাঙ্ক অ্যাকাউন্ট যুক্ত করার জন্য আপনার সাহায্য প্রয়োজন উই নিড ইউর হেল্প টু অ্যাড এ ব্যাঙ্ক অ্যাকাউন্ট উই নিড ইউর হেল্প টু অ্যাড এ ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখান থেকে আপনি পেপ্যাল এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে টাকা উত্তোলন করতে পারবেন ফ্রম হিয়ার ইউ ক্যান উইথড্রো মানি থ্রু পেপাল অ্যান্ড ব্যাঙ্ক অ্যাকাউন্টস ফ্রম হিয়ার ইউ ক্যান উইথড্রো মানি থ্রু পেপাল অ্যান্ড ব্যাঙ্ক অ্যাকাউন্টস এইটা কি আপনার নিজের কোম্পানি ইজ দিস ইউর ওন কোম্পানি ইজ দিস ইউর ওন কোম্পানি এখানে আপনার নাম্বার দিবেন একটি ওটিপি যাবে ইন্টার ইউর নাম্বার হেয়ার অ্যান্ড ওটিপি উইল গো ইন্টার ইউর নাম্বার হেয়ার অ্যান ওটিপি উইল গো সার্ভার ডাউনের কারণে হয়তো এমনটি হচ্ছে দিস মে বি ডিউ টু সার্ভার ডাউন দিস মে বি ডিউ টু সার্ভার ডাউন পুনরায় ডেটা আপলোড দিতে হবে ডাটা মাস্ট বি রি আপলোডেড ডাটা মাস্ট বি রি আপলোডেড আমি এমন কাউকে খুঁজছি যে পূর্বে এই কাজ করেছে আই এম লুকিং ফর সাম ওয়ান হু হ্যাজ ডান দিস বিফর আই এম লুকিং ফর সাম ওয়ান হু হ্যাজ ডান দিস বিফোর প্রতিটা ছবির সাথে প্রোফাইলের লিঙ্ক করে দেন লিঙ্ক দ্য প্রোফাইল উইথ ইস ফটো লিঙ্ক দ্য প্রোফাইল উইথ ইস ফটো আমার আরও দুই দিন সময় লাগবে ইট উইল টেক মি টু মোর ডেজ ইট উইল টেক মি টু মোর ডেজ এটা নিয়ে আপনার পরিকল্পনা কী হোয়াট আর ইউর প্লান্টস ফর দিস হোয়াট আর ইউর প্লান্টস ফর দিস আমি দেখেছি আপনি একজন বিশ্বস্ত বায়ার আই সি ইউ আর এ ফেথফুল বায়ার আই সি ইউ আর এ ফেথফুল বায়ার তিরিশ মিনিট পরে আমরা কথা বলবো উই উইল টেক ইন থার্টি মিনিটস উই উইল টেক ইন থার্টি মিনিটস আপনার ইচ্ছা কিন্তু আমরা সোমবার পর্যন্ত অপেক্ষা করব ইউর উইস বাট উইল ওয়েট আনটিল সানডে ইউর উইস বাট উইল ওয়েট আনটিল সানডে আজকে এই পর্যন্ত আশা করি পরবর্তী ভিডিও পর্যন্ত সুস্থ থাকবেন ভালো থাকবেন যদি আমাদের চ্যানেলের ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিয়ে যাবেন ভিডিও শেষে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ